আর জান্নাতের গন্ধ কি পাওয়া যায় আচ্ছা একটু বলেই দিই মাঝে রসুল্লাহ সাল আলী ভাইসাল্লাম মেরাজে হঠাৎ সুঘ্রান নবী সাল্লাম বলছেন থেকে আসছে এটা জিব্রাহিম আলী ইসলাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লা বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বলল যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দেব এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন তাগুনে পুড়িয়ে মার কি বলছে আগুনে পুড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তান আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা দুইটা বাচ্চা দুইটাকে তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে তো বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হলো শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেওয়া হলো নবী সালামকে জিব্রাইল আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআনে নাই নবীজি পেলেন তো অন্য কোনো নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল্লাহ আলিয়া ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মূসা আর যুগে আর নবী সালাম ঘ্রান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি মেয়েরাজে নবী সাল্লাহু আলিয়া কাছে সুখ ঢানটা না আসতো সুভান আল্লাহ এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে কেন সাহাবিদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবি যার নাম আনাস বিন নজর কি নাম আনাস বিন নজর নামগুলো মনে রাখবেন বহুদের মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছে। কিন্তু একটা ভুল অনলি একটা ভুল কি ভুল ওই জাবাল রুমার মধ্যে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবিকে রেখে দেওয়া হয়েছে নবীজি বলেছিলেন আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোষ্ঠ যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে সমরsendCommand এটা হচ্ছে একজন নেতার আনুগত্যে কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন যখন যুদ্ধ শুরু হয়ে গেল আহমদ রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু করল যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারত কোনো কাফেরের শক্তি ছিল না ইসলামের দিকে চক্করে থাকার আজকে আমরা যে বিভক্ত আমরা বিভক্ত আপোষে বিভক্ত বিভিন্ন দলে মতাদর্শে বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে আমাদের যুবকরা এখন পর্নোগ্রাফি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক জুয়া এই জেনার পেছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বোনরা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবে ইনশা আল্লাহ আর বিজয় যে আসবে এ বিষয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই আমরা না পড়লে আল্লাহ পাক অন্য জেনারেশনকে নিয়ে আসবে ওই জেনারেশন না পারলে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পরে আমাদের দ্বারা যদি কোনো কাজই না হয় আল্লাহ পাক অমুসলিমদেরকে হেদায়ত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবে ইনশাআল্লাহ পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ তাহলে একজন নবী দ্বারা সেই নবীর নাম কি এই নেমারিয়া মারা গেছেন না জীবিত আছেন বহু মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছেন আমরা কি বিশ্বাস করব আল্লাহ পাক বলেন হুমা কাতালু তারা ঈসা ইবনে মারিয়ামকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বল রাফাআহু আল্লাহু ইলাইহি বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন তিনি কোথায় আসবেন তিনি আসবেন সিরিয়ায় কোথায় এই যুদ্ধ চলছে দা সিরিয়া দেখেন নাই আর এখানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে মা বোনদের इज्जत নেওয়া হয়েছে বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে এগুলো ইস্যু নিয়ে একটা টুকশব্দ করার মতো সৎসাহস হয় নাই যে ইস্যুগুলো নিয়ে কথা বললে কোনো বাধা বিপত্তি আসে না সেগুলো নিয়ে গরম করতে খুব ভালো লাগে কথা বলছেন নাই এই যে কয়দিন আগে এই যে হ্যালোইন একটা উৎসব হয়ে গেছে না আরবদের নাকের ডগে আরবরাও করেছে না একটা টু শব্দ করার সাহস একটা একটু শব্দ করলে সমস্যা সাপোর্টটা কমে যাবে তো তারপরে দুই হাজার তেরো থেকে বাইশ পর্যন্ত ইয়েমেনের প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে শিশু এই ইস্যু একটা কথা বলার মতো সাহস ঘন্টার হয়নি আর কি অসংখ্য ইস্যু আছে পুরো মুসলিম বিশ্বে যেখানে তাকাবেন সত্যিকারের মুসলিমরা নির্যাতিত নিপীড়িত অর্থনৈতিক ভাবে হোক সামাজিক ভাবে হোক আপনার পারিবারিকভাবে হোক ধর্মীয় ভাবে হোক বিভিন্নভাবে তাদেরকে হ্যারেস করা হয়েছে এই মাসদুমদের পক্ষে কথা বলার মতো সৎসাহস হয়নি কোন ইস্যুগুলো নিয়ে কথা বলতে পছন্দ হয় ছোটখাটো যেগুলো নিয়ে কথা বললে খুব মজা পাওয়া যায় দুজন লাইন কমেন্ট করা যায় কাউকে অপদস্থ করা যায় কারো ইজ্জত ধুয়ে দেওয়া যায় বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার কোনো ক্ষতি করতে পারে আরেকটা বড় কথা বলি মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে স্পিরিচুয়াল প্রেজেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট বুঝাচ্ছি ইব্রাহিম আলী ইসলাম কিন্তু বেঁচে নাই বেঁচে আছেন কিন্তু তার আদর্শ কিন্তু এখনো জীবিত আছে তাই মোহাম্মদ সাল আলী বেঁচে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি পৃথিবীর কথা বলছি নবী সালাম আমাদের মধ্যে আছেন না আমাদের মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ কিন্তু মরে নাই এমনকি আমরা যারা এখন অনেক বড় বড় নেতার আদর্শ আমাদের জীবন করি না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ কিন্তু মানুষ এখনো ফলো করছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহ যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশা আল্লাহ তাহলে সে যদি ফিজিক্যালি প্রেজেন্স প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন বিজ্ঞান ইস্যুগুলো নিয়ে কথা বলার সৎ সাহস হচ্ছে এখানে বলছিলাম যে তোমরা এই জাবার রুমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়েও ফেলে সাহাবিগণ প্রথমে দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গানি মাল গানি তখন একটা বিপর্যয় সৃষ্টি হলো কি বিপর্যয় খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পঞ্চাশ জন ঘোর সাওয়ারকে নিয়ে পিছন থেকে এই সুযোগে আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হলো আর আবু সুফিয়ানের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিল এরা আবার ইউটার্ন করলো এই দুই চাপে পিষ্ট হয়ে বদরের মাঠে সাহাবাই কেন রবি আনহিনদের মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেল কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বীরত্বপূর্ণ এমনকি নবী সাল আলী হাসাল্লামকেও সেদিন মার হয়েছে দাঁত মোবার শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভ্রুর মধ্যে করা ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয় জন সাহাবি ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে একে একে সাহাবিরা শহীদ হতে লাগলেন তালহা রদি আল্লাহ কথা বলা যায় তিনি নবীজিকে নিজে ঘরে করে নিয়ে উদ পাহাড়ের উপর উঠে এত শক্তি ছিল তার গায়ে আমার যুব সমাজ কি শিক্ষা নিবে এখান থেকে এভাবে মাদকের সাথে লাইফ লিড করলে তো হবে না এভাবে যদি জেনা করলে তো আপনি ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবেন না মানসিক ভাবে স্ট্রং থাকতে পারবেন না পর্নোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না জুয়া খেললে তো ওই ওই রকম মতো আদর্শমান হওয়া যাবে না নামাজ না পড়লে তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমার যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন এখন সাহাবি উঠিয়ে নিয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন আল্লাবাক তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আল্লাহবাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসছে তখন তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরওয়াল পরে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন যুদ্ধ হচ্ছে আল্লাহবাক তাকে শান্তির ঘুম দিয়ে দিচ্ছে চোখের মধ্যে দুই দুইবার অস্ত্র মানে তরওয়াল পড়ে যাচ্ছে হাত থেকে ঘুমের চোটে তিনি শেষমেশ শহীদ হনীমকে ঘাড়ে নিয়ে উঠেছেন উহুদ পাহাড়ে উপরে নবীজি বলছেন তোমরা কেউ জীবন্ত শহীদকে দেখতে চাও তালহাকে দেখো সে জান্নাত ক্রয় করে নিয়েছে আবু বকর আনহু বলতেন উহুদের দিনটা হচ্ছে তালহার দিন আলহাজে যে দেখিয়েছে উহুদের দিনে সে এই কাজ দিয়ে ইনশাল্লাহ জান্নাত ক্রয় করে নিয়েছে কথা বুঝতে পারছেন প্রত্যেক সাহাবির ইফোর্ট ছিল তো এই সময়ে একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে রসুল সাল্লাহ আলী হাসাল্লামকে হত্যা করা হয়েছে এমন একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে মাঠের মধ্যে এখন অনেক সাহাবি তরওয়াল নিয়ে বসে আছেন বসে পড়েছেন যে নবী যদি বেঁচে না থাকেন তাহলে আমরা যুদ্ধ করে কি করি এরকম চিন্তা তখন এই আনাস বিন নাদার রাদিয়াল্লাহু আনহু তিনি ঘোড়া নিয়ে ছুটছেন পাশে দেখা হয়েছে সাদ বিন মুয়াস রাদিয়াল্লাহু আনহু সাথে সাদ বিন মুয়াস আনসার সাহাবি বিখ্যাত যার জার জানাজার নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে হাজার ফেরেশতা জানাজার নামাজে উপস্থিত ছিল কোন সাহাবী সাববি মুয়াস মনে রাখবেন এগুলো আমাদের যুবকদেরকে আমাদের আইডলদেরকে তো চিন্তা হবে আমাদের অরিজিনাল সুপার সুপারহিরোদেরকে চিন্তা হবে না আমাদের সুপারহিরো কি নেইমার মারবেসি নাকি না এসব অহেতুক কাজে সময় নষ্ট করবেন না টোটালি ওয়েস্ট অফ টাইম সময়ের অপচয় জুয়াটুয়া খেললে অর্থের অপচয় আপনার যৌবনের অপচয় সবচেয়ে বড় কথা হচ্ছে হায়াতটা নষ্ট হয়ে গেল হায়াত নষ্ট হয়ে গেল হ্যাঁ খেলবেন আমি আমি তো খেলার পক্ষের মানুষ থাকি খেলবেন যে খেলাতে আপনার ফিজিক্যাল উপকার আছে ফরজ ওয়াজিব তরক হচ্ছে না খেলতে গিয়েছেন নামাজ মিস হলে খেলা চলবে না ফিজিক্যাল স্ট্রাকচার ঠিক রাখার জন্য স্ট্যামিনার বাড়ানোর জন্য ফিজিক্যালি ফিট থাকার জন্য আপনি কাইক খেলা কিছু খেলতে পারেন এই খেলাগুলোর মধ্য দিয়ে আপনার ফরজ ওয়াজিবটা তরক করা যাবে এইগুলো খেলা দেখতে বসলে আমাদের কোনো উপকার আছে ফিজিক্যাল খেলছে ওরা আর আমরা গোল গোল করে চিনলাম কোনো উপকার আছে জাস্ট একটা চোখের ক্ষুধা কিছু না অথচ আপনি যদি সকালবেলা উঠে দশ রাউন্ড দিতেন পদ্মার পরে উপকার ছিল আধা ঘন্টা আপনারা যদি ফুটবল খেলতেন একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরত পড়বেন সুরা হুজুরত এই সুরার প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রবুল আলমিন সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন তাদেরকে নবীর সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রসুল সাল কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রসুলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেরি পাবে এখন রাসূলের কথাগুলো কারা বলেন আলেমারা দিনের দায়ীরা মুবাল্লে যে মজলিসে কোরআন এবং সুন্নার কথা হবে আল্লাহ এবং তার কথা হবে সেখানে উচ্চস্বরে কথাবার্তা বলা যাবে না এটা আমার মত সরাসরি কোরআনে নাই কিন্তু আমার মত এটা উচ্চস্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চাষাবাজি করা যাবে না আমরা এখানে ইতমিনালের সাথে বসবো হয়তো একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আকোষে কোনো কথাবার্তা বলবো না ইনশাল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিসিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ সময় মতো ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ টেনশনে কিছু নাই তখন ডাউনলোড করতে পারবেন শেয়ারও করতে পারবেন